আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দুজন বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি। এই ভিডিওটা শীতের সময় করা। শীতের কোনো একটা বিকেলে আমরা দুজন হাঁটতে বেরিয়েছিলাম, সেই তখনকার ভিডিও। শীত তো চলে গেছে সেই কবে, সেই শীতের সময়ের ভিডিও দিচ্ছি আমি গরমকালে। যাই হোক, সমস্যা নেই, দেখব তো আমরা আমরাই, তাই না? আপনাদের মনে আছে কি না জানি না, অনেক আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আমার শৈশবকালটা কেটেছে সরকারি কোয়ার্টারে, যেহেতু আব্বা সরকারি চাকুরিজীবী ছিলেন। তারপর উনি যখন বাড়ি করলেন তখন আমার থাকা হলো ফ্ল্যাট বাড়িতে, আর বিয়ের পরও শুরুর দিকে সেই আবারও সরকারি কোয়ার্টারে, তারপর চলে এলাম ঢাকায়। ঢাকা শহরে আমরা ছিলাম 20টি বছর, বলা যায় জীবনের অর্ধেকটা সময় পার করেছি আমরা ঢাকায়। সাদনানের পড়াশোনার বিষয়টি মুখ্য ছিল আমাদের কাছে, সেহেতু ওর বাবা ঘুরে ফিরে ঢাকার বিভিন্ন ইউনিটে পোস্টিং নিতেন। আমার কাছের মানুষজন আমাকে নিয়ে সব সময় অনেক বেশি উদ্বিগ্ন থাকেন যে এতগুলো বছর ঢাকায় থেকেছি আর এখন সোজা চলে এসেছি গ্রামে, যেখানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই। আমার পরিবারের দুজনকে বাদ দিয়ে শুধু আমাকে নিয়ে চিন্তা করার কারণ হচ্ছে আমি সারাদিন বাসায় একা। তো আমার সেই কাছের মানুষদের আমি বলছি যে শেষের দিকে আমাদের কাছে ঢাকা শহরটা অস্থির লাগতো। যারা অনেক বছর ধরে আছেন ঢাকায় তারা তো বুঝবেন আমার কথাগুলো। আর এখানে আসার পরে দেখলাম যে আশেপাশের খোলা প্রকৃতি, চমৎকার আবহাওয়া, আর এখানকার মানুষজনের মধ্যে মনে হয় আমার কাছে অনেক বেশি মায়া তাদের। আমি শুরুর দিকে আমার এই নতুন বাসার চারপাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি। চারপাশের ভিউটা এত সুন্দর যে দেখে মনে হয় কোনো পার্বত্য অঞ্চলে আছি আমরা। সাদনানের ভার্সিটি ছুটি হলেই ও চলে আসে, তখন আমরা ঘুরতে বের হই আর সেগুলো ছোট ছোট ভিডিও আকারে শেয়ার করি আপনাদের সাথে। এক কথায় আমরা এই খোলামেলা পরিবেশে এসে বুকটা ভরে শ্বাস নেই। আর আমাদের ছেলে আমাদের থেকে দূরে থাকে, মনটা খারাপ হলেও যখন ভাবি যে আমরা তো আল্লাহর কাছে চাইতাম যে ও একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পাক, আর আল্লাহ সেটা আমাদের দিয়েছেন, তখন আসলে মনটা ভরে যায়। আর সাদনান যেহেতু জন্মের পর থেকেই ঢাকায়, তো এই ধরনের খোলামেলা পরিবেশ, এই যে গ্রাম বাংলার এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো ও কিন্তু কখনো সামনাসামনি দেখেনি, ইউটিউবের ভিডিওতে দেখেছে কিংবা টিভি চ্যানেলে দেখেছে। তো ও যখন সামনাসামনি এসে এই জিনিসগুলো দেখছে তো ভীষণ এনজয় করে। তো শুধু ও না, ওর সাথে ওর বাবা মাও ভীষণ এনজয় করে। আসলে দেখা যায় যে খোলামেলা পরিবেশে শুধু বাচ্চারা না, আমরা বড়রা এলেও কিন্তু দেখবেন যে বাচ্চাদের মতোই হয়ে যায়, তো ভালো লাগে। এই যে হাঁটতে বের হয়ে দেখছিলাম যে এক ভাইয়া গুড় নিয়ে যাচ্ছেন, তো আমরা একটু খুলে দেখছিলাম যে বিষয়টা কি ভালো লাগে। আসলে ছোট ছোট বিষয়গুলোর মধ্যেই আমার মনে হয় যে সিম্পলের মধ্যেই কিন্তু সব কিছু সুখ খুঁজে পাওয়া যায়।
আমার সামনে কোনো ভাইয়া ঝালমুড়ি বিক্রি করবেন আর আমি সেটা টেস্ট করব না, তা কি হয়? এই তো বসে গেলাম ঝালমুড়ি খাবো সেই জন্য। আর ভাবলাম যে একটু ছোট্ট ভিডিও করি। আপনাদের কাছে হয়তো বা আনহাইজেনিক মনে হতে পারে, কিন্তু ওই যে বললাম যে নতুন কিছু দেখতে ট্রাই করতে ভালো লাগে। আমার কাছে মনে হয় সিম্পল লাইফস্টাইলটাই বেশি ভালো। সিম্পলভাবে যত চলাফেরা করা যায়, সিম্পলের মধ্যেই সুখ শান্তি কিন্তু বিরাজ করে। এখন আসি আসল কথায়। আপনারা যারা শুরু থেকে আমার সাথে আছেন তারা তো আমার সম্পর্কে কিছুটা হলেও জানেন। আমি পুলিশ একাডেমির কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে কিছু নতুন মানুষ যুক্ত হয়েছেন আমার সাথে। তারা আমাকে এসে কমেন্ট করেন যে আমি পুলিশ কিনা। আবার কিছু মানুষ এসে আমাকে কমেন্ট করেন যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি কিনা, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন সাদনান ভর্তি পরীক্ষা দেয় ওই সময়ের একটি শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, সেই কারণে হয়তো বা আমাকে প্রশ্ন করেন। তো আমি কিছু মানুষকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়েছি, তো আবারও কিছু মানুষ এসে সে ঘুরে ফিরে একই প্রশ্ন করেন। তো ভাবলাম বারবার কমেন্টে রিপ্লাই দিব, আবার এসে নতুন মানুষ একই প্রশ্ন করবেন, তার চেয়ে আমি একটি ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দেই। আমি না, আমার হাজব্যান্ড বাংলাদেশ পুলিশ বাহিনীতে এএসপি হিসেবে কর্মরত আছেন। তো আজকে আমি সব কিছু আপনাদের সাথে ক্লিয়ার করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।